সামনেই দক্ষিণ আফ্রিকা এবং ভারতের ম্যাচ। কাল দিল্লিতে যে নাশকতামূলক বিস্ফোরণ ঘটে গিয়েছে তার জন্য আজ ইডেন গার্ডেন চত্বরে ঘুরে দেখলেন খোদ পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং তার সঙ্গে ছিলেন লালবাজারের একাধিক পুলিশ কর্তারা। সামনেই যেহেতু ম্যাচ, কতটা নিরাপত্তা জোরদার করা হবে সেই বিষয়ে তিনি নির্দেশ দেবেন এবং ইডেন গার্ডেন চত্বরে কিরকম ব্যবস্থাপনা থাকবে সেই বিষয়ে তিনি আলোচনা করবেন।
সাউথ আফ্রিকা টিম রয়েছে, 14 তারিখে ফার্স্ট টেস্ট এখানে হবে। অবশ্যই প্রচুর মানুষও আসতে পারেন ইডেন জুড়ে, এবং সেই ক্ষেত্রে তো একটা বাড়তি একটা বিষয় রয়েছেই। যদি এই বিষয়টা বলেন যে তাদের সিকিউরিটি রয়েছে, তারা হোটেলে থাকছেন, প্লাস খেলতে আসবেন, এখন প্র্যাকটিস সিজন চলছে।
ওটা players and team management cover and including the venue, যত ভেন্যু আছে যথেষ্ট সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা আছে। আমরা আশা রাখছি ওটা নিয়ে কোনো ইস্যু হবে না।
প্লেয়াররা যেখানে স্টে করছে, বাড়ানো হয়েছে বা টিমগুলোর ক্ষেত্রে স্যার?
কলকাতা এভরি সব জায়গায় যথেষ্ট অ্যাকশন নেওয়া হয়েছে যাতে কোনো রকম কম্প্রোমাইজ সিকিউরিটিতে না হয়। তো adequate action has been taken.
ক্যামেরায় দেবলীনার সঙ্গে বিউটি চাঁদের রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।